আমি কেন বারবার বলি মুক্তিযুদ্ধের এই ভাতা, এদেরকে আমি ভাতাকে, এই সম্মানীকে আমি কেন বলি যারা খায় তাদেরকে বলি ভাতাখোর, কেন বলি এরা রক্তখোর, কেন বলি এরা রক্তখেকো, আমি এদেরকে কেন বলি? আপনারা বুঝুন, তারপর মন্তব্য করুন। এদেশের মুক্তিযোদ্ধাদের কারও দেশপ্রেম নাই। আমি এখন এই ব্যাপার নিয়ে কথা বলবো। বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা তাদের কি দেশপ্রেম ছিল, নাকি তারা মুক্তিযোদ্ধা না? কোনটা? বাংলাদেশের মুক্তিযোদ্ধারা কি প্রকৃত মুক্তিযোদ্ধা, নাকি তাদের কোনো দেশপ্রেম ছিল না? যার ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, যার বোনের প্রতি প্রেম নেই, যার মায়ের প্রতি ভালোবাসা নেই, তার দেশের প্রতি ভালোবাসা কিভাবে কিভাবে সম্ভব? আমি এটা জানতে চাই, খুব বেশি করে জানতে চাই। আপনি একটু কল্পনা করুন, আমি মুক্তিযোদ্ধার ভাতা নিয়ে কথা বলছি, মুক্তিযুদ্ধের ভাতা নিয়ে। যে মুক্তিযোদ্ধা ভাতা নেয়, তার সাথে এক ভাই গেল যুদ্ধ করতে, সে শহীদ হলো, অথচ তার সেই শহীদ ভাই তার সংসার ভাতা পায় না, সে ভাতা পায়, সে ফিরে এসেছে। তাহলে প্রকৃত মুক্তিযোদ্ধা কে? যে মারা গেছে তাকে নিয়ে তো আমাদের কোনো সন্দেহ নাই। দেশের প্রতি তার যদি ভালোবাসা না থাকতো, সে তো তার জীবন উৎসর্গ করতো না। তাহলে তার দেশপ্রেম নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই। কিন্তু যারা ফিরে এসেছে, যারা আজ নিজেদেরকে মুক্তিযোদ্ধার দাবি করে, বা আমি ধরে নিলাম তারা যুদ্ধ করেছে, তাহলে তারা যদি প্রকৃতই দেশকে ধারণ করে, দেশপ্রেমিক হয়, তাহলে কি করে যে ভাই, যে বন্ধু, যে বোন তার সাথে কাঁধে কাঁধ রেখে দেশের জন্য যুদ্ধ করলো? আমরা বলি বাংলাদেশে তিরিশ লক্ষ শহীদ, তিরিশ লক্ষ শহীদ ভাতা পায় কারা? তিন লক্ষ শহীদ ভাতা পায়, তিরিশ হাজার শহীদ ভাতা পায়, শহীদের পরিবার ভাতা পায়। ভাতা পায় কারা? মুক্তিযুদ্ধে যারা বেঁচে ফিরেছে তারা। তারপর আমরা বলি যে এরা অধিকাংশই ভুয়া মুক্তিযোদ্ধা, সেটা বাদ দিলাম। কিন্তু যারা ভুয়া মুক্তিযোদ্ধা না, ধরলাম দশ হাজার মুক্তিযোদ্ধা আছে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, তারা ভাতা কিভাবে নেয়? তারা কিভাবে নেয়? তার শহীদ ভাই যে আর বাড়ি ফিরল না যুদ্ধে গিয়ে, তার ছেলে মেয়ে বা তার যদি তখন কোনো ছোট ভাই থাকে বা বোন বা কোনো বাবা মা তার বেঁচে থাকে, তাদের সংসার কিভাবে চলছে তারা দেখতে গেছে, তারা জানতে গেছে, তারা তাদেরকে রেখে কিভাবে মুক্তিযোদ্ধার ভাতা নিতে পারে? তাহলে যে মানুষ তার ভাইকে ভালোবাসে না, বোনকে ভালোবাসে না, তার সন্তানকে ভালোবাসে না, মাতা পিতাকে ভালোবাসে না, সে মানুষ দেশকে কিভাবে ভালোবাসবে? দেশকে কিভাবে ভালোবাসতে পারে? এই কথা এই কথা কি আপনাদের জানতে ইচ্ছে করে না? এর জন্য আমি বলি, আমি অনেকবার বলেছি, এই মুক্তিযোদ্ধার ভাতা এটা ভাতা না, এরা এক একজন রক্ত খেকো, রক্ত পিপাসু, রক্তখোর।
এটা আপনাদের বুঝতে হবে। ঘুষখোর ভালো, সুদখোর ভালো, মুক্তিযুদ্ধের যারা ভাতা খায় তারা তারা রক্তখোর। আমি বলছি, আমি খুব সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেই বলছি, ঘুষখোর তবুও ভালো, কিন্তু যারা ভাতাখোর তারা না, তারা রক্তখোর, তারা তাদের ভাইয়ের রক্ত খায়। তারা কিভাবে একজন মুক্তিযোদ্ধা কিভাবে তার রক্তে রঞ্জিত ভাইয়ের রাজপথ, যে ভাই রক্তে রঞ্জিত করে গেছে তার রক্ত দিয়ে, সেই ভাইয়ের পরিবার কিভাবে চলে সেটা কখনো জানতে চায়নি। তারা কিভাবে ভাতা নেয়, কোন জ্ঞানে, কোন প্রেমে, কোন দ্রোহে, এটা এটা আমাদের জানতে হবে। মুক্তিযুদ্ধের ভাতা, আমি আমি তো বলছি না যে সম্মানী তারা ডিজার্ভ করে না, অবশ্যই ডিজার্ভ করে, কিন্তু বাংলাদেশে বাংলাদেশের বাস্তবতায় তিরিশ লাখ শহীদ, তিরিশ লাখ শহীদের পরিবার, আপনি তিরিশ লাখ শহীদের মধ্যে তিন লাখ পরিবারও খুঁজে পাননি। আপনি বলতে পারেন না এই তিরিশ লাখ শহীদকে, এই তিরিশ লাখ শহীদের পরিবার খোঁজা অসম্ভব ছিল। বেশ ভালো, তিরিশ লাখ শহীদের পরিবার খোঁজা অসম্ভব ছিল, তিন লাখেরও কি অসম্ভব ছিল, এক লাখেরও কি অসম্ভব ছিল, সেটা বাদই দিলাম। আমি বীরশ্রেষ্ঠ রুহুল আমিন তার কথাই যদি আসি, তার পরিবার তার পরিবার তো হারিয়ে যাওয়ার কথা না, যে সাতজন বীরশ্রেষ্ঠ, সাতজন মানুষকে, সাতজন মানুষের পরিবারকে খোঁজা তো অসম্ভব কোনো ব্যাপার না। এবং আমরা আজও জানি তাদের পরিবার কে কোথায় আছে। তাহলে সেই বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের পরিবার, তার এক ছোট ছেলে দিনহীন দিনমজুর, তার সংসার চলে না। এই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা, এই হচ্ছে দেশপ্রেম, আমাদের রাজনীতিকদের চেতনা। একে চেতনা বিক্রি বলে না, এদেরকে বলে ভাইয়ের রক্তের সাথে বেইমানি। এরা এক একজন রক্তখোর, রক্তখেকো। এটাই বাস্তবতা। স্বাধীনতা, কিসের স্বাধীনতা? স্বাধীনতার মলিনতা অনেক আগে। এই স্বাধীনতা এটা ম্লান মলিন। এই স্বাধীনতাকে পিষে হত্যা করেছে এ দেশের এই দেশের দেশপ্রেমিক এক একজন বীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা। অর্থাৎ মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা কি, মুক্তিযোদ্ধা কি হয়? মুক্তিযোদ্ধা কি ভীতু হয়, কাপুরুষ হয়? তার আগে আবার বিল লাগাতে হয়। মুক্তিযোদ্ধা মানেই যে মুক্তির জন্য যোদ্ধা করে, তার আগে আবার বিল লাগাতে হয়। মানে এ থেকে বোঝা যায়, ভাষা একটা শব্দ থেকেই বোঝা যায় এই জাতি কতটা চাটুকর, এই জাতি কতটা দালাল, এই জাতি কতটা অন্তঃসারশূন্য, এতে কি বোঝা যায়? মুক্তিযোদ্ধার আগে আবার বিল লাগাতে হয়। আরে বাবা, যে মুক্তির জন্য লড়াই করে সে বীর না, সে কাপুরুষ, তার আগে বিল লাগাতে হয়। মানে এদের চাটুকারিকতা, এদের দালালি কোন পর্যায়ে কোন স্তরে চলে গেলে এর আগে বিল লাগানো সম্ভব। অর্থাৎ মুক্তিযোদ্ধার আগে বিল লাগাতে হয়, না হলে তারা মাইন্ড খায়, তাদের মাইন্ডে লাগে, তারা নিজেদেরকে বিড়াল বা কাপুরুষ ভাবা শুরু করে। তো আমাদের জানতে হবে, আমাদেরকে জানতে দিন মুক্তিযোদ্ধার ইতিহাস, চেতনা আমাদের জানতে হবে, আমাদের নতুনভাবে আমাদের শুনতে হবে, বুঝতে হবে, আমাদের বিশ্লেষণ করতে হবে। সময় এসেছে, আমাদেরকে প্রকৃত সত্য উদ্ঘাটন করতে হবে। এদেশের মানুষ কেন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল? রাজনীতিকদের জন্য নাকি অর্থনৈতিক বৈষম্যের জন্য? জনগণের মধ্যে এক দারুণ স্পৃহা, এটা জনগণ জনগণের মধ্যে একটা স্ফুলিঙ্গের মতো, একটা অগ্নিকুণ্ডের মতো ব্যাপার ঘটেছিল। যেমন যখন ভুট্টা এসেছিলেন বাংলাদেশে, তাকে রাজকীয় কায়দায় বরণ করা হয়েছিল শেখ মুজিবের আমলে, তখন জনগণ কিন্তু এটাকে প্রতিবাদ করেছিলেন, কিভাবে বিক্ষোভ করেছিলেন। এবং বিবিসি নিউজ, সেটা কিন্তু এখনও আছে, বিবিসি নিউজ কিন্তু সেটা প্রচার করেছিলেন। এবং সেই নিউজে বলা হচ্ছে যে এই বিক্ষোভ আন্দোলন কারা করেছে? যারা স্বজন হারা হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা বিক্ষোভে ফেটে উঠেছিল যে ভুট্টা ভুট্টা কিভাবে এরকম রাজকীয় সম্মান পেতে পারে। অর্থাৎ যার হারায় সে বোঝে। মুজিব, শেখ মুজিবুর রহমান যুদ্ধের সময় তো কিছু হারাননি, শেখ মুজিবুর যেমন কিছু হারাননি, তেমনি রাষ্ট্রীয় শাসনকার্যে যারা জায়গা দখল করে রেখেছিলেন তারাও কিছু হারাননি, তারা হারিয়েছেন, পরে হারিয়েছেন। এবং এটাই হলো প্রকৃতির নির্মম বিচার। এবং প্রকৃতির বিচার এটা কি বলে? তো আপনাদের বুঝতে হবে আমি কেন বারবার বলি মুক্তিযুদ্ধের এই ভাতা, এদেরকে আমি ভাতাকে, এই সম্মানীকে আমি কেন বলি, যারা খায় তাদেরকে বলি ভাতাখোর, কেন বলি এরা রক্তখোর, কেন বলি এরা রক্তখেকো, আমি এদেরকে কেন বলি আপনারা বুঝুন, তারপর মন্তব্য করুন। ধন্যবাদ।